একটা হত্যাকাণ্ড হয়েছে, সেখানে আমরা দেখছি যে একটি পক্ষ আরেকটি পক্ষকে ঘায়েল করার জন্য এটাকে টুলস হিসেবে ব্যবহার করছে। তো এটি নিঃসন্দেহে কাম্য না। যে আমাদের বিশ্ববিদ্যালয় শাখা, অর্থাৎ প্রাইভেট বিশ্ববিদ্যালয় শাখা থেকে গতকালকে একটা বিবৃতি দেওয়া হয়েছিল, সেখানে আমরা বিষয়গুলো উল্লেখ করেছি। মূলত পারভেজ এবং তার কিছু বন্ধুরা এবং সেখানে কিছু মেয়ে শিক্ষার্থী সহ চা খাচ্ছিলেন, আড্ডা দিচ্ছিলেন। তো সেখানে ছোটখাটো একটা বিষয়, হয়তো কেউ কারোর দিকে তাকিয়ে হাসি দিয়েছেন অথবা কোনো একটা বিষয় নিয়ে ছোটখাটো ভুল বোঝাবুঝি হয়েছে। এর প্রেক্ষিতে পরবর্তী তার উপর হামলা করা হয় এবং হত্যার ঘটনাটি ঘটে। তো আমরা নিঃসন্দেহে এটি কোনো ধরনের হত্যাকাণ্ডকে আমরা সাপোর্ট করি না। সেটা যদি মব সৃষ্টি করে কোনো একজন একবারে স্পষ্ট প্রমাণ সহকারে যদি কোনো অপরাধীও চিহ্নিত হয়, তাকেও মব সৃষ্টি করে হত্যাকাণ্ডের পক্ষে আমরা কখনোই না। সেখানে আইন রয়েছে, বিচার রয়েছে এবং আমরা আরও যতটুকু জেনেছি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন থেকেও বিষয়টাকে মিটমাট করে দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে একটা গ্রুপ অতি উৎসাহী হয়ে এই ঘটনাটি ঘটিয়েছে। তো এটা দুঃখজনক, আমরা নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি এবং এটার ন্যায় বিচার হবে সুষ্ঠু তদন্তের মাধ্যমে, সেটার প্রত্যাশা রাখছি।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। তাজা পাকা টমেটো আর সিক্রেট রেসিপি কম্বিনেশনে প্রাণ সস, সসের বস।
তবে বাংলাদেশের রাজনীতির কিছু কালচার আসলে খুব খারাপ, এটা আমরা কখনো প্রত্যাশা করি না। দীর্ঘদিন ধরে এটা ঘটে আসছে এবং চলমান রয়েছে, এখনো 5ই আগস্টের পরেও কিছু ক্ষেত্রে চলমান রয়েছে যে একটি পক্ষ আরেকটি পক্ষকে ছোট ছোট উইং ধরে ঘায়েল করার প্রচেষ্টা। একটা হত্যাকাণ্ড হয়েছে, সেখানে আমরা দেখছি যে একটি পক্ষ আরেকটি পক্ষকে ঘায়েল করার জন্য এটাকে টুলস হিসেবে ব্যবহার করছে। তো এটি নিঃসন্দেহে কাম্য না। আমরা চাই যে রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন ঘটুক, কোনো একটি ঘটনা ঘটলে সেটা নিয়ে রাজনীতি না করে বরং সেটার ন্যায় বিচার এবং সেটা কিভাবে সুষ্ঠু সমাধান করা যায় এদিকে সবার নজরটা রাখতে পারলেই রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন ঘটবে। দেখুন, তথাকথিত বলাটা তো এটা কখনোই মেনে নেওয়ার মতো বিষয় না। তো এখানে আসলে উনি কারো ইশারা ইঙ্গিতে বাধ্য হয়ে বিষয়টি বলেছেন কিনা অথবা কারো দ্বারা প্ররোচিত হয়ে বলেছেন কিনা, নিঃসন্দেহে এটি যথেষ্ট পর্যালোচনার দাবি রাখে। তো আমাদের জায়গা থেকে এটা তীব্র নিন্দা জানাচ্ছি। এটা শুধুমাত্র ছাত্র শিবিরের জায়গা না, বরং যতগুলো শহীদ হয়েছে, যতজন আহত হয়েছে আন্দোলনে এবং এই আন্দোলনে যতজন সম্পৃক্ত ছিল, সবার স্পিরিটের সাথে এক ধরনের এটা বেইমানি সূচক শব্দ আমি বলবো। তো এরপরও তিনি রাতে আবার বিষয়টাকে ভুল হিসেবে আখ্যায়িত করেছেন। এজন্য যেহেতু তিনি ভুল স্বীকার করে নিয়েছেন, আমরা সেটাকে স্বাভাবিকভাবে নিচ্ছি। তবে ভবিষ্যতে যেন এই সমস্ত বিষয় নিয়ে সকলের পক্ষ থেকে অনেক বেশি সতর্কতা অবলম্বন করা হয়, আমরা এটা প্রত্যাশা রাখছি।
আমরা সবাইকে ধন্যবাদ।